হ্যালো বন্ধুরা, আবার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে yt studio সম্পর্কে কিছু আলোচনা করব, কিছু জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দেব yt স্টুডিওর। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার yt studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। তো সবের প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সবের উপরে রয়েছে আমার চ্যানেলের নাম surojit baishnab এবং নিচে আপনারা সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন সতেরোশো সাতাইশ, ঠিক আছে। এবং বন্ধুরা তার নিচে রয়েছে ভিউজ। তো আপনারা যদি আমার লাস্ট আঠাইশ দিনে ভিউজ এসেছে আট হাজার পুরো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ভিউজের উপরে এরকম ক্লিক করেন বন্ধুরা, ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। ভাই আমাদের এখানে একটু নেট অনেকটাই স্লো, আমি কি বলবো আপনাদেরকে ভাই। তো আপনারা দেখুন এখানে চলে এসেছে। তো তারপর আপনারা কি করবেন, আরেকবার আপনারা ভিউজের উপরে ক্লিক করবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকবার ভিউজের উপরে ক্লিক করে নিয়েছি। ভিউজের উপরে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে লাস্ট আঠাইশ দিন সিলেকশন করা রয়েছে। তো আমার ইউটিউব চ্যানেলে টোটাল মানে লাস্ট আঠাইশ দিনের মধ্যে আট হাজার আটান্ন, ঠিক আছে, ভিউজ এসেছে। তো আপনারা তার পাশে দেখতে পাচ্ছেন নাইনটি ডেজ মানে লাস্ট নব্বই দিন। আপনারা যদি নব্বই দিনের উপরে ক্লিক করেন আপনারা দেখতে পাবেন এখানে লাস্ট মানে নব্বই দিনের মধ্যে একত্রিশ হাজার আটশো এক ভিউজ এসেছে। তো তার পাশে রয়েছে বন্ধুরা তিনশো পঁয়ষট্টি দিন। সেটা কিন্তু বন্ধুরা ওভারঅল মানে আপনি প্রথম যে ভিডিওটা আপলোড করেছিলেন আপনার এই ইউটিউব চ্যানেলে এবং লাস্ট এখন ইদানিং যে ভিডিওটা আপলোড করেছেন পুরো টোটাল এখানে আমি ভিউজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ওইভাবে করে আপনি আপনার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি দেখতে পারেন। বন্ধুরা তার পাশে রয়েছে তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর। তো এক বছরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নব্বই হাজার তিনশো সত্তর, ঠিক আছে, ভিউজ এসেছে। তার বন্ধুরা এরকম যদি আপনারা হাত দিয়ে একটু পাশে যান আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লাইফ টাইম। বন্ধুরা লাইফ টাইম মানে আপনার চ্যানেল পুরো টোটাল, ঠিক আছে, পুরো টোটাল আমরা দেখে নেব নব্বই হাজার চারশো বিশ টোটাল আমার ইউটিউব চ্যানেলে ভিউজ এসেছে। তো বন্ধুরা ওইভাবে তো আমরা দেখে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের গ্রাফগুলা, ঠিক আছে, আপনারা এখানে দেখুন কোনো সময় গ্রাফগুলো অনেক উপরে যায়, কোনো সময় অনেক ডাউন হয়ে যায় বন্ধুরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন, চলো আমরা এখন ব্যাক করে নেই। তো এখানে রয়েছে বন্ধুরা ওয়াচ টাইম। তো আপনারা কি করবেন, ভিউজের পাশেই তো আপনারা ওয়াচ টাইমের উপরে এরকম ক্লিক করবেন। ওয়াচ টাইমের উপরে ক্লিক করে সেম আপনারা আগের মতন ভিউজে যেরকম ক্লিক করেছিলেন আপনারা আরেকবার ওয়াচ টাইমের উপরে ক্লিক করবেন। বন্ধুরা ওয়াচ টাইমের উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনের মধ্যে তিনশো পাঁচ ঘন্টা আমার ওয়াচ টাইম এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে নব্বই দিন। আপনারা যদি এরকম নব্বই দিনের উপরে ক্লিক করেন লাস্ট নব্বই দিনের মধ্যে এক হাজার দুইশো বাষট্টি ঘন্টা। তো আপনারা সেম ভিউজের মতন বন্ধুরা আপনারা ওইভাবে পুরো দেখতে পারবেন গ্রাফগুলা, ওয়াচ টাইমেরও গ্রাফগুলো এরকম রয়েছে। তো ওইভাবে করে আপনি আপনার চ্যানেলগুলো বন্ধুরা চেক করতে থাকবেন, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওতে। আর যদি আপনাদেরকে আমি বলি, আপনারা দেখুন লাস্ট পাঁচ দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওটাতে দুইশো বারো ভিউজ এসেছে এবং লাইক রয়েছে পনেরোটি। তার পাশে বন্ধুরা কমেন্ট এসেছে চারটা, কিন্তু বন্ধুরা এখানে চারটা কমেন্ট আসেনি, এখানে দুইটা কমেন্ট এসেছে এবং আমি ওই কমেন্টগুলো রিপ্লাই করেছি, যার কারণে এখানে চারটা হয়ে গিয়েছে। বন্ধুরা আপনার ভিডিওতে যদি কমেন্ট আসে ধরে নিন পঞ্চাশটা, আপনি যদি সবগুলো কমেন্টে রিপ্লাই করেন, এরকম লিখে দিলেন thank you comment করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, তো সবগুলো কমেন্টে রিপ্লাই করলে কিন্তু বন্ধুরা একশোটা কমেন্ট হয়ে যাবে, ডাবল হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই সবগুলো কমেন্টে রিপ্লাই করবেন, যাতে করে কেউ যদি দেখে তাহলে দেখবে কমেন্টগুলো অনেক বেশি দেখাবে, ঠিক আছে। তো তার পাশে আপনার তার নিচে আপনার আরেকটি ভিডিও দেখতে পাচ্ছেন, এইটি সেভেন মাত্র ভিউজ এসেছে চব্বিশ দিন আগে। ভাই কি বলবো আমি আপনাদেরকে, অনেক লেট হয়ে যায় বন্ধুরা লং ভিডিও আপলোড করতে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সব কিছু ঠিক হয়ে যাবে। এবং বন্ধুরা তার পাশে রয়েছে কন্টেন্ট, ঠিক আছে, সবের নিচে ড্যাশবোর্ডের পাশে কন্টেন্ট রয়েছে। বন্ধুরা আপনারা যদি কন্টেন্টের উপরে ক্লিক করেন, কন্টেন্টের উপরে ক্লিক করলে আপনার ইউটিউব চ্যানেলের টোটাল ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, মানে এক এক করে এরকম পুরো ভিডিওগুলো দেখতে পারবেন। পাঁচ দিন আগে, থ্রি উইক মানে তিন সপ্তাহ আগে, এক মাস আগে, এক মাস আগে, এরকম করে আপনি আপনার মানে এরকম দেখতে পারবেন। এবং তার উপরে বন্ধুরা ভিডিওস রয়েছে, ঠিক আছে, ভিডিওসের উপরে রয়েছে বন্ধুরা শর্ট। তো আপনারা যদি শর্টে ক্লিক করেন তাহলে আপনি শর্ট ভিডিওগুলো সেম লং ভিডিওর মতন আপনি শর্ট ভিডিওগুলোকে এরকম দেখতে পারবেন, আপনার শর্ট ভিডিওগুলো, ঠিক আছে, আপনারা দেখুন ওইভাবে দেখতে পারবেন। এবং তার পাশে রয়েছে লাইভ। আমি এখন পর্যন্ত লাইভ করিনি আমার এই ইউটিউব চ্যানেলে, কারণ বন্ধুরা আমি ফার্স্ট টাইম এখনও লাইভ করিনি। তো অবশ্যই করবো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আমি লাইভে আসবো কিনা। তো আর কিছু না বন্ধুরা। তো চলো বন্ধুরা, তার পাশে রয়েছে অ্যানালাইটিক্স, ঠিক আছে। তো আমরা অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করেছি, নিচে যে তিন নম্বর অপশনটি রয়েছে, তো অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিতে চাই। আপনার এরকম হাত দিয়ে নিচে যাবেন, নিচে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে কত ভিউজ এসেছে আপনি দেখতে পারবেন। ওভারঅল টোটাল ভিউজ সব ভিডিওগুলার সাতশো ত্রিশ, ঠিক আছে। আর ওখানে গ্রাফগুলো দেখতে পাচ্ছেন, কোনো সময় গ্রাফগুলো উপরে যায় যখন ভিউজ বাড়ে, কোনো সময় নিচে ডাউন হয়ে যায় যখন ভিউজ কমে যায়, যখন আপনারা ভিডিও দেখা বন্ধ করে দেন। বন্ধুরা ওইভাবে দেখতে পাচ্ছেন লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার একটি ভিডিওতে ভিউজ এসেছে পাঁচশো চৌরানব্বই। ভাই আমার এই ভিডিওটাই কিন্তু ভাইরাল ভিডিও। এই ভিডিওটাতে আমি আপনাদেরকে বলেছি কিভাবে আপনারা দুই হাজার চব্বিশে সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল বানাতে পারবেন। তো ওই ভিডিওটাতে আপনারা এতটুকু ভালোবাসা দিয়েছেন, আমি ভাই মন থেকে আপনাদেরকে বলেছি ভাই প্রায় সত্তর হাজারের মতন ভিউজ এসে যাচ্ছে, ঠিক আছে, একটু কম সত্তর হাজার ভিউজ। ভাই কল্পনার বারে আমি কোনদিন ভাবিনি আমার ওই ভিডিওটাতে এরকম ভিউজ এসে যাবে। তো কিছু না, এটা শুধু সম্ভব হয়েছে আপনাদের জন্য। তো আপনারা আপনার এই ভাইটাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। তো আমি অবশ্যই ভালো ভালো ভিডিওগুলো আপলোড করব, আপনাদের যেগুলো ভিডিও দেখে অনেকটা উপকার হতে পারে। তো আপনারা কি করবেন বন্ধুরা, আজকের এই ভিডিওটা বানানোর আমার এটাই উদ্দেশ্য, আপনারা মিডিলে মিডিলে ওয়াইটি স্টুডিওটা গিয়ে আপনারা পুরো চেক করবেন, দেখবেন আপনার ভিডিওতে কীরকম ভিউজ আসছে না আসছে। তো চলো আমি যে ভাইরাল ভিডিওটার কথা বলছি ওই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিই, একটা মিনিট।
তো বন্ধুরা এটাতে রয়েছে সিক্সটি নাইন কে, মানে সত্তর হাজার এখন হয়নি, একটু কম, সত্তর হাজার হয়ে যাবে আপনারা যদি সাপোর্ট করেন ভাই, এইভাবে কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আগেও বলেছি ভাই নেটওয়ার্কের সমস্যাটা এক তো ভাই আমি কি বলবো আপনাদেরকে, জিও রিচার্জ এতটা বেড়ে গিয়েছে, তারপর নেটওয়ার্ক স্লো। তো বন্ধুরা আপনারা দেখুন এখানে আমার পুরো আমি ওই ভিডিওটাতে ওপেন করে নিয়েছি ওই ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধু যেগুলো এরকম তীর চিহ্ন উপরে রয়েছে ওইগুলা কি আমি আপনাদের সঙ্গে ওইগুলা শেয়ার করার জন্য কিন্তু আজকের এই ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য। বন্ধুরা ওইগুলা হচ্ছে আপনার চ্যানেলের ওই ভিডিওটা, ঠিক আছে, মানে পুরো ভালো রিচে রয়েছে, মানে ভালো জায়গায় রয়েছে, এটা ওভারঅল ভিউজ আসছে, আপনার ওই ভিডিওটাকে ইউটিউব প্রমোট করছে, আপনার ওই ভিডিওটাতে ডেলি দুই তিনশো ভিউজ তো ভাই আসছে, যার কারণে ভাই তীরগুলা পুরো উপরে উপরে রয়েছে, ইমপ্রেশন ক্লিক টু রেট, এখানে ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন, ভিউ ডিউরেশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এভারেজ ভিউ ডিউরেশন, মানে ভাই সব কিছু ঠিক আছে, পুরো তীর উপরের দিকে সিক্সটি নাইন থাউজেন্ড ফোর। তো বন্ধুরা আমি একবার ক্লিক করে দিই, মানে ওভারঅল আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই ওই ভিডিওটাতে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন উনসত্তর হাজার চারশো বাহাত্তর ভিউজ এসেছে, ঠিক আছে। এটা যদি আমি ওয়াচ টাইমের কথা বলি ভাই, আমার এই ভিডিওটা থেকে আমি ওয়াচ টাইম পেয়েছি থ্রি পয়েন্ট মানে জিরো কে, মানে বন্ধুরা তিন হাজার ওয়াচ টাইম শুধু একটি ভিডিও থেকে। এবং বন্ধুরা আমরা যদি সাবস্ক্রাইবারের কথা বলি ভাই, এই ভিডিওটা থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি ওয়ান পয়েন্ট ফোর কে, মানে চোদ্দোশো সাবস্ক্রাইবার পেয়েছি। এবং বন্ধুরা এখানে আছে রিচ, চলো আমরা রিচটাও একটু দেখে নিই ওই ভিডিওটার। বন্ধুরা ইমপ্রেশন, বন্ধুরা এটা ছয় লাখ আটত্রিশ হাজার তিনশো ইমপ্রেশন ভাই দিয়েছে ইউটিউবে, ঠিক আছে। অডিয়েন্স, ঠিক আছে। তো আমি এখন অডিয়েন্সে ক্লিক করবো, অডিয়েন্সে ক্লিক করে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিতে চাই। বন্ধুরা আপনারা দেখছেন আমার ভিডিওগুলা কোন কোন যারা বয়স কত রয়েছে, কোন বয়সের ছেলেমেয়েরা আমার ভিডিওগুলো দেখে। বন্ধুরা তেরো থেকে সতেরো টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। বন্ধুরা আঠারো থেকে চব্বিশ forty six point five percent, বন্ধুরা পঁচিশ থেকে চৌত্রিশ thirty two point eight percent, পঁয়ত্রিশ থেকে চৌচল্লিশ টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। ওইগুলা মানুষ আমার ভিডিওগুলো দেখে, ওইগুলো এইজের, ঠিক আছে। বন্ধুরা আমি যদি নিচে জেন্ডার সিলেকশন করি আপনারা দেখতে পাচ্ছেন male eighty two point two percent, female সতেরো পার্সেন্ট, ঠিক আছে। তো মানে মেয়েরা একদম কম দেখে আমার এই ভিডিওটা। তো কি করছেন আপনারা আমার ভিডিওগুলো দেখেন, বেশিরভাগ ভিডিও আমার বাংলাদেশের যারা আমার প্রিয় বন্ধুবান্ধব রয়েছে ওরাই আমার ভিডিওগুলো দেখে প্রায় ফিফটি পার্সেন্টের উপরে, এবং যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা বন্ধুরা চল্লিশ পার্সেন্টের মতন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই এরকম দেখে যাবেন। এবং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নো সাবটাইটেল। বন্ধুরা কি বলবো আপনাদেরকে, এখানে সব মানে মানুষগুলো মিক্সিং করে দেখে আমার ভিডিওগুলো। এবং ভাই আমি সবের লাস্টে এটাই আমি দেখছি আমার ইউটিউব চ্যানেলে প্রায় সতেরোশোর মতন সাবস্ক্রাইবার রয়েছে, শুধু ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট যারা সাবস্ক্রাইব করেছে ওরা আমার ভিডিও দেখে, এবং not subscriber বন্ধুরা কি বলবো আপনাদেরকে, মানে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, কিন্তু ওরা আমার ভিডিওগুলো দেখে। তো আপনারা কী করছেন ভাই, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, তো আরও ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা এটাই আমি ওভারঅল মানে আপনাদেরকে অনেক কিছু দেখিয়ে দিয়েছি।
আজকের এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, আমি চেষ্টা করবো আগামী আরেকটি ভিডিওতে আমি আরেক আর কিছু আপনাদেরকে মানে ইনফরমেশন দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা বন্ধুরা কিছুদিন পর পর বা রেগুলার যদি আপনারা পারেন তো করলেন, মানে আপনারা ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করবেন ওভারঅল সব কিছু আমি যেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটাই আর কিছু না, আপনারা এরকম সাপোর্ট করবেন আপনার এই ভাইটাকে। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে নেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকু, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।